গত বেশ কিছুদিন ধরেই আমি আসলে সময়ের কারণে ভিডিও দিতে পারতেছিলাম না, আর এর মাঝেও আপনারা অনেকেই কমেন্টে কিছু প্রশ্ন করেছেন, যে প্রশ্নগুলো আমার কাছে অত্যন্ত বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের ভিডিওটি। বিশেষ করে আজকের ভিডিওটি প্রাইমারি শিক্ষক নিয়োগের যে সিস্টেম বা পদ্ধতি, সেই পদ্ধতি থেকে অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগে কোটার ব্যবহার সম্পর্কে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেছেন এই কোটা সম্পর্কে। তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো না নিলেই নয়, শুধুমাত্র সেই প্রশ্নগুলো নিয়েই আজকের ভিডিওটা সাজানো হয়েছে। প্রথম যে প্রশ্নটা, সেই প্রশ্নটা দেখুন, কোটা পদ্ধতি কি আগের মতোই থাকবে? এটি একটি প্রশ্ন। এরপরে একজন প্রশ্ন করেছে, নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে কোটা পদ্ধতির নতুন নিয়মে নিয়োগ দেওয়া হবে কিনা, এটা জানতে চেয়েছেন। এরপরে আরেকজন জানতে চেয়েছেন যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ ও তৃতীয় ধাপে কি কোটা পদ্ধতির নতুন সংস্করণ মানা হবে কিনা। আপনারা জানেন যে গত বেশ কিছুদিন আগে কোটা আন্দোলন শুরু হয় এবং কোটা আন্দোলনকে কেন্দ্র করে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়। আর এই অস্থিতিশীল পরিস্থিতিকে মোকাবেলা করতে গিয়ে যে বিগত যে সরকার ছিল, শেখ হাসিনা সরকার, তারা কিন্তু কোটা পদ্ধতি সংস্করণ করে। আর সেই সংস্করণের কারণেই এই প্রশ্নগুলো আসলে রেডি হয়েছে বা প্রশ্নগুলো জড়ো হয়েছে। সুতরাং এই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে গেলে একটু সময় লাগবে, জাস্ট একটু সময় আপনাদের ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমত আসি প্রথম প্রশ্নটা থেকে। প্রথম প্রশ্নটা বলা হয়েছে, কোটা পদ্ধতি কি আগের মতোই থাকবে? আপনারা জানেন যে আগে যে কোটার পদ্ধতি ছিল, সেই কোটা পদ্ধতিটা এরকম ছিল যে ষাট পার্সেন্ট এখানে নারী কোটা, নারী কোটা ছিল ষাট পার্সেন্ট, আর বাদবাকি এখানে চল্লিশ পার্সেন্ট ছিল কি, চল্লিশ পার্সেন্ট ছিল সাধারণ শিক্ষার্থীদের কোটা। এখন এই যে সাধারণ শিক্ষার্থীদের কোটা, এর ভিতর থেকেও কিন্তু আরও কিছু বিভাজন ছিল। এখান থেকে আবার ভাগ করে বিশ পার্সেন্ট ছিল বিজ্ঞান বিভাগের কোটা। এছাড়াও এখানে কিন্তু পোষ্য কোটাও ছিল, পোষ্য কোটাও প্রায় বিশ পার্সেন্ট ছিল। সুতরাং এখানে মোটামুটি আসলে কোটা দিয়েই প্রাথমিক শিক্ষক নিয়োগের বিষয়টা ভরপুর ছিল। এখন বিষয় হচ্ছে এই কোটা কিন্তু আর থাকতেছে না। এই কোটা না থাকার কারণে এখন কি হবে, এখন এখানে মেধার যথাযথ মূল্যায়ন হবে, যেটা আমরা বিগত সময় থেকেই বলে আসতেছিলাম যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে শিক্ষকরাই জাতির মেরুদণ্ড। বিশেষ করে এই জায়গাটাতে অন্ততপক্ষে কোটার কোনো ব্যবহার না থাকাটাই যুক্তিসঙ্গত, কারণ তারা তারা যদি যথেষ্ট পরিমাণে জ্ঞানী না হয়, তারা যদি যথেষ্ট পরিমাণে মেধাবী না হয়, তাহলে তারা জাতিকে কি দেবে, এটা একটা কিন্তু প্রশ্ন থেকেই যায়। যাই হোক, তারপরেও অনেক বাধা বিপত্তির পরেও যে এই কোটার যৌক্তিক সংস্কার হয়েছে, এটা আসলে শিক্ষার্থীদেরকে সাধুবাদ জানানো উচিত। যারা এই আন্দোলনে যুক্ত হয়েছিল তাদেরকে অবশ্যই স্বাগতম যে তারা এই অসাধ্যটাকে সাধন করেছে। এবং পাশাপাশি দেশে যে একটা বাক স্বাধীনতা কেড়ে নেওয়ার একটা উপক্রম হয়েছিল, দেশের যে অরাজকতা নৈরাজ্য সৃষ্টি হয়েছিল, দেশে যে দুর্নীতির একটা আখড়া সৃষ্টি হয়েছিল, সেটিও দূর হয়েছে বলে অনেকেই বিশ্বাস করতেছে। সেই দৃষ্টিকোণ থেকেও বলা যায় যে তারা অনেকটাই দেশটাকে স্বাধীন করে ফেলেছে বলা যায়। তবে একটা বিষয় অবশ্যই আমাদের মাথায় রাখা উচিত, স্বাধীনতা অর্জনের থেকেও স্বাধীনতা রক্ষা করাটাই অনেক বেশি কঠিন। কারণ আপনারা দেখতেছেন যে এখন কিন্তু দেশের এই ক্রাইসিস মোমেন্টে খুব খারাপ পরিস্থিতিতে, দেশের স্বাভাবিক পরিস্থিতি থেকে অনেক খারাপ পরিস্থিতিতে থাকা অবস্থাতেও, দেশ অনেক বেশি পরিমাণে লোনের মধ্যে থাকার পরেও, দেশে বন্যা কবলিত অঞ্চলগুলোতে স্বাভাবিক অবস্থায় বিরাজ না করার সত্ত্বেও এই আনসাররা, তাছাড়াও রিক্সা চালকরা, বিভিন্ন ধরনের সংগঠন বিভিন্নভাবে যে আন্দোলন শুরু করেছে, এটা আসলে পর ধীরে ধীরে পরবর্তী সময় আস্তে আস্তেও করা যায়। তো এখন দেশটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসার আগেই এই যৌক্তিক দাবিগুলো আপনারা এখনই তোলেন না। আপনাদের দাবি স্বাভাবিকভাবেই যৌক্তিক, তবে এই দাবিগুলো পরেও তোলা যাবে, এই বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। আর আপাতত যারা দাবি করতেছে তাদের অবশ্যই এই বিষয়টা বোঝা উচিত যে এখন দাবি করাটা দেশের জন্য ভালো নয় এবং জাতির জন্য ভালো নয়। এটা আসলে একটা অযৌক্তিক দাবি এই মুহূর্তে এই দাবিগুলো। এখন বিষয় হচ্ছে কি, কোটা পদ্ধতি কি আগের মতোই থাকবে, তাই না? কোটা পদ্ধতি এই যে আগের মতো, এই আগের মতো আর থাকবে না। নতুন করে কোটা পদ্ধতির যে সংস্কার হয়েছে সেই সংস্কার নেই, কোটা পদ্ধতি পরিচালিত হবে। আর নতুন সংস্করণে আপনারা জানেন যে এখানে মুক্তিযোদ্ধা কোটা রাখা হয়েছে শুধুমাত্র পাঁচ পার্সেন্ট, আর প্রতিবন্ধী কোটা রাখা হয়েছে এক পার্সেন্ট, এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, পিছিয়ে পড়া জনগণ যাদেরকে বলা হয়, তাদের ক্ষেত্রে আছে এক পার্সেন্ট। মোটামুটি এখানে সাত পার্সেন্ট এখানে কোটা এখন অবশিষ্ট রয়েছে। আর বাকি যে তিরানব্বই পার্সেন্ট রয়েছে, এই তিরানব্বই পার্সেন্ট এখানে মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এখন অনেকেই প্রশ্ন করতেছে যে, যদিও এই প্রশ্নটা এখানে ইনক্লুড করা হয়নি, অনেকেই প্রশ্ন করতেছে যে স্যার আসলে মেয়েদের ক্ষেত্রে এই কোটার ব্যবস্থাটা কি কোনো কনসিডার করা হবে কিনা। না, দেখুন, মেয়েদের ক্ষেত্রে আলাদা করে কোটার কোনো ব্যবস্থা নেই। সুতরাং মেয়েদেরকে এখন তাদের যোগ্যতা দিয়েই এই প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষাগুলোতে টিকতে হবে এবং তাদের ভাইভাতেও তাদের মেধার যোগ্যতা দেখেই তাদের এখানে চাকরি অর্জন করতে হবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর এর পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে কোটা পদ্ধতির নতুন নিয়মে নিয়োগ দেওয়া হবে কি? আচ্ছা, এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে যে নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তি সামনের দিকে আসতে চলেছে, আপনারা হয়তো বা জানেন সামনের দিকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। তবে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমরা তথ্য সংগ্রহ করতেছি, আগামীকাল চেষ্টা করব সেই ভিডিওটা আপলোড করার জন্য। আপনি অবশ্যই যারা এই ভিডিওটা দেখতেছেন আপনারা, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। এখন বিষয়টা হচ্ছে এই যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে কোটার যে পদ্ধতি নতুন নিয়মে নিয়োগ দেওয়া হবে কিনা, দেখুন এই বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সামনের দিকে যতগুলো নিয়োগই আসুক না কেন সবগুলো নিয়োগই নতুন যে কোটা পদ্ধতি চালু করা হয়েছে সেই কোটা পদ্ধতিতেই নিয়োগ দেওয়া হবে। শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে না, যতগুলো শিক্ষক নিয়োগের পরীক্ষা হবে সবগুলো শিক্ষক নিয়োগের পরীক্ষাই আগামী দিনগুলো থেকে এই কোটা পদ্ধতিটা মেনে চলা হবে। এখানে শুধুমাত্র সাত পার্সেন্টের যে কোটা, এই কোটা, আর এখানে মেধার ভিত্তিতে তিরানব্বই পার্সেন্ট, এই তিরানব্বই পার্সেন্ট, এই পদ্ধতিতে সামনের দিকে নিয়োগ পরীক্ষাগুলো নেওয়া হবে। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছে, সেটা হচ্ছে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ ও তৃতীয় ধাপে কি কোটা পদ্ধতির নতুন সংস্করণ মানা হবে কিনা। যারা পরীক্ষা দিয়েছিলেন প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে এবং তৃতীয় ধাপে পরীক্ষা দিয়েছেন, তারাই এই প্রশ্নটা মূলত করেছেন। তাদের উদ্দেশ্য করে বলতেছি, যারা অলরেডি পরীক্ষায় অংশগ্রহণ করে পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এই কোটা পদ্ধতি মেনে চলা হবে না। এ বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। যারা অলরেডি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, বিভিন্ন সেক্টরে পরীক্ষা দিয়েছেন বা ভাইবার জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য এই নতুন নিয়মের কোটা পদ্ধতিটা মেনে চলা হবে না। তাদের ক্ষেত্রে পুরাতন যে কোটা পদ্ধতি ছিল সেই কোটা পদ্ধতিতেই তাদেরকে নিয়োগ দেওয়া হবে। বিশেষ করে যারা তৃতীয় ধাপে রয়েছেন তাদের একটা প্রশ্ন রয়েছে এখানে যে তৃতীয় ধাপের পরীক্ষাটা বাতিল হবে কি না হবে। তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে অনেকটাই জলঘোলা অবস্থার সৃষ্টি হয়েছে, আপনারা জানেন। তবে এই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, তৃতীয় ধাপের পরীক্ষার জন্য যে তদন্ত কমিটি দেওয়া হয়েছিল সেই তদন্ত কমিটি থেকে যে তথ্য চলে এসেছে সেই তথ্য থেকে কিন্তু জানা গিয়েছে যে তারা আসলে কোনো অনিয়ম বা দুর্নীতি পায়নি। যদিও আপনারা অনেকেই বলবেন যে অনিয়ম দুর্নীতি হয়েছে, হ্যাঁ এটা যৌক্তিক, অনিয়ম দুর্নীতি হয়েছে, কিন্তু তাদের দৃষ্টিকোণ থেকে কোনো অনিয়ম দুর্নীতি হয়নি। সুতরাং এই পরীক্ষাটা বাতিল হওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই। আর তাছাড়াও দেশের যে অবস্থা চলতেছে, এই পরীক্ষাটা যদি হুট করে বাতিল করে দেওয়া হয় অনেকেই আন্দোলন শুরু করে দেবে, যার কারণে এই পরীক্ষাটা আসলে বাতিল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই বিষয়টা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এই বিষয় নিয়ে আর আপনাদের কোনো রকম প্রশ্ন থাকার কথা নয় ইনশাল্লাহ। তো যাই হোক, পুরো ভিডিওটা যারা দেখছেন আশা করছি তারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিওতে আর তেমন কোনো কথা বাড়তে চাচ্ছি না। যারা আমার চ্যানেলে নতুন আবারও বলে নেই, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।